আচ্ছা, আনন্দমঠ কার লেখা তুমি জানো?
ভুলে গেছি।
দেবী চৌধুরানী কার লেখা আপনি জানেন?
না, বলতে পারবো না।
দেবী চৌধুরানী না।
Vande Mataram গানটা না, আমি না ভুলে গেছি আমার।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন উনিশ শতকের অন্যতম শ্রেষ্ঠ বাঙালি ঔপন্যাসিক। তিনি বাংলা সাহিত্যের সাহিত্য সম্রাট। আধুনিক বাংলা উপন্যাসের জনক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা ভাষার প্রথম সার্থক ঔপন্যাসিক তিনি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম হয় বর্তমান উত্তর চব্বিশ পরগনা জেলার নৈহাটি শহরের নিকটস্থ কাঁঠালপাড়া গ্রামে। তারিখ ছাব্বিশে জুন সন আঠেরোশো আটত্রিশ। জীবিকাসূত্রে ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর পদে কর্মরত ছিলেন। ব্রিটিশ সরকার তাকে দুটি খেতাবে ভূষিত করে, রায়বাহাদুর খেতাব এবং Companion of the Most Eminent Order of the Indian Empire খেতাব। তিনি বাংলা ভাষার আদি সাহিত্যপত্র বঙ্গদর্শনের প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন। ছদ্মনামে কমলাকান্ত। আঠেরোশো পঁয়ষট্টি সালে প্রকাশিত হয় তার প্রথম উপন্যাস দুর্গেশ নন্দিনী। এটি বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মোট পনেরোটি উপন্যাস লিখেছিলেন এবং এর মধ্যে একটি ইংরেজি ভাষার উপন্যাস। আঠেরোশো বিরাশি সালে প্রকাশিত হয় বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ। এই উপন্যাসটি ছাপার বিরুদ্ধে ব্রিটিশ সরকার আইন পাশ করে, তবে এর হস্তলিখিত গুপ্ত সংস্করণ জনগণের মাঝে ছড়িয়ে পড়ে। উপন্যাসের গান Vande Mataram উনিশশো সাঁইত্রিশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেস কর্তৃক ভারতের জাতীয় স্তোত্র হিসেবে স্বীকৃতি পেয়েছিল। শ্রী অরবিন্দ Vande Mataram গানটিকে বঙ্গদেশের জাতীয় সঙ্গীত অথবা National Anthem of Bengal বলে উল্লেখ করেন। আঠেরোশো ছিয়ানব্বই সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে সর্বপ্রথম রাজনৈতিক প্রেক্ষাপটে গাওয়া হয় Vande Mataram গানটি। অধিবেশনে গানটি পরিবেশন করেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ।
Vande Mataram কার লেখা?
Vande Mataram গানটা না, আমি না ভুলে গেছি আমার মনে হচ্ছে। জনগণমন রবীন্দ্রনাথ Vande Mataram টা সে ভুল উত্তর তো দেওয়া যাবে না, মনে পড়ছে না।
আনন্দমঠ কার লেখা তুমি জানো?
ভুলে গেছি।
ঠিক আছে। যা Vande Mataram কার লেখা আপনি জানেন?
Vande Mataram,
জানি তো, কিন্তু এখন মনে নেই।
হচ্ছে Vande Mataram কার লেখা তুমি জানো?
Vande Mataram আমি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
উনিশশো পঞ্চাশ সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জনগণমনয়ধিনায়ক জয়হে ভারতের জাতীয় সঙ্গীতের মর্যাদা লাভ করলে Vande Mataram গানটিকে ভারতীয় প্রজাতন্ত্রের জাতীয় স্তোত্রের মর্যাদা দেওয়া হয়। Vande Mataram সঙ্গীতের সবচেয়ে পুরনো অডিও রেকর্ডিংটি উনিশশো সাত সালের। বিংশ শতাব্দীতে গানটি প্রায় একশোটি ভিন্ন সুরে রেকর্ড করা হয়েছিল। দু হাজার দুই সালে বিবিসি ওয়ার্ল্ড সার্ভিস সর্বকালের সর্বশ্রেষ্ঠ দশটি জনপ্রিয় গান নির্বাচনের একটি আন্তর্জাতিক সমীক্ষা চালায়। এই সমীক্ষায় সাত হাজার গানের মধ্যে থেকে হেমন্ত মুখোপাধ্যায় সুরারোপিত Vande Mataram গানটি বিশ্বের দ্বিতীয় জনপ্রিয়তম গান নির্বাচিত হয়।
Vande Mataram কার লেখা আপনি জানেন?
উম, Vande Mataram তো এখন মনে পড়ছে না।
দেবী চৌধুরানী কার লেখা আপনি জানেন?
না, বলতে পারবো না।
দেবী চৌধুরানী কার লেখা আপনি জানেন?
দেবী চৌধুরানী না।
দেবী চৌধুরানী কার লেখা আপনি জানেন?
Bankim Chandra Chattopadhyay.
Thank you so much.
হয়। আঠেরোশো চুরাশি সালে প্রকাশিত হয় দেবী চৌধুরানী। এটি বাংলা ও ভারতীয় সাহিত্যের ইতিহাসে আরেকটি গুরুত্বপূর্ণ উপন্যাস। যেহেতু এটি ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে ভারতীয় স্বাধীনতার সংগ্রামকে উস্কে দিয়েছিল, তাই উপন্যাসটি ব্রিটিশরা নিষিদ্ধ করেছিল। স্বাধীনতার পর ভারত সরকার পরবর্তীতে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয়। উপন্যাসটি থেকে উনিশশো চুয়াত্তর সালে দেবী চৌধুরানী নামে একটি বাংলা সিনেমা তৈরি করা হয়। দীনেন গুপ্ত পরিচালিত এই সিনেমায় সুচিত্রা সেন প্রধান চরিত্রে, ব্রজেশ্বর চরিত্রে রঞ্জিত মল্লিক, হরবল্লভ চরিত্রে কালী ব্যানার্জি, ভবানী পাঠকের চরিত্রে বসন্ত চৌধুরী অভিনয় করেন। ফের একবার বড় পর্দায় আসতে চলেছে দেবী চৌধুরানী। পরিচালক শুভ্রজিৎ মিত্রর পরিচালনায় দেবী চৌধুরানী হিসেবে শ্রাবন্তী চট্টোপাধ্যায় আর ভবানী পাঠক হিসেবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের ইতিহাসে অমরত্ব লাভ করেছেন। সাহিত্যপ্রেমী বাঙালির মনে অমর হয়ে আছেন তিনি। তার প্রয়াণ দিবসে jiyo bangla জানায় সশ্রদ্ধ প্রণাম।